ছৈইদ ফজল আবদীন চলে গেলেন না ফেরার দেশে। উধারবন্দ পানগ্রাম প্রথম খণ্ডের বাসিন্দা সৈয়দ জয়নাল আবদিনের ছোট ভাই ছৈইদ ফজল আবদীন আজ বিকেল দুইটা দশ মিনিটের সময় পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজ রাত এশার জামাতের পর কয়েক শতাধিক মুসল্লিদের উপস্থিতিতে জানাজার নামাজ সম্পূর্ণ হয়। জানাজার নামাজ পাঠ করান উধারবন্দের সাহেবজাদা সৈয়দ শাকির আহমেদ সাহেব। মৃত্যুকালে ওনার বয়স ছিল আটান্ন বছর। রেখে গেছেন এক ছেলে এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন। ওনার মৃত্যুতে গ্রামের সবাই শোকাহত।
মানুষ হইতে পারে।
আমরা এটা পরিষ্কার করে দিব, কারণ আমার সময় তো আপনারা যাইতা সিধা সিধা মানুষ।
খাইলা সময় আসলো না।
ও খাইছিল।
খাইলা সময় আসলো না।
ও খাইছিল।
<laughs>